বে অফ বেঙ্গলের আমাদের একদম সাউথের মুখটাতে একটি ঘূর্ণাবর্ত মতন সৃষ্টি হবে, যেখান থেকে প্রচুর পরিমাণে ময়েশ্চার আমাদের রাজ্যের উপরে আসবে, যদিও একটু ঘুরে আসবে বাংলাদেশের দিক থেকে এসে ইস্টার্লি হয়ে আমাদের দিকে ঢুকবে। 22 তারিখের পর থেকে কিন্তু গ্র্যাজুয়ালি একটু আমাদের দিনের এবং রাতের দুটো টেম্পারেচারই একটু বাড়বে, অর্থাৎ ঠান্ডা একটু কমবে। ফলে উত্তর পশ্চিম দিক থেকে যে ঠান্ডা হাওয়ার যে এতদিন যে চলটা ছিল 23 তারিখ থেকে সেটাই কিন্তু একটু বাধা হবে। ন্যাচারালি যেটা হবে একটু হালকা পার্টলি ক্লাউডি হবে, অথবা অংশত একটু মেঘলা আকাশ, এবং দিনের এবং রাতের তাপমাত্রা সামান্য একটু বেড়ে যাবে। তো 23 থেকে যেহেতু বাড়বে, যথারীতি আমরা জানি 23-এর পরে 25 হচ্ছে ক্রিসমাস, ফলে এবারের ক্রিসমাসে এখন যে ঠান্ডাটা আমরা পাচ্ছি বা গত 4-5 দিন ধরে যে ঠান্ডাটা আমরা পেয়ে চলেছি, সেটার থেকে কিন্তু 1 থেকে 2 ডিগ্রি টেম্পারেচার আমাদের 25শে ডিসেম্বরে বেশি থাকবে। 5 দিন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব জায়গাতেই কিন্তু আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা নেই। 22 তারিখ অবধি তাপমাত্রার সেরকম কোনো সিগনিফিকেন্ট চেঞ্জ নেই, অর্থাৎ যে ঠান্ডাটা আমরা এখন পাচ্ছি ঠান্ডা সেরকমই থাকবে।
নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আমরা যদি বর্তমানে জিএফএস মডেলে আবহাওয়ার আপডেট দেখি তাহলে দেখতে পাবো 30 তারিখ নাগাদ একটা কিন্তু সাগরে এখানে সাইক্লোন সিস্টেম কিন্তু তৈরি হয়েছে। শুধুমাত্র জিএফএস মডেলে সেটা দেখাচ্ছে, ECM WM model বা আইকন মডেল সেগুলো নিয়ে কিন্তু দেখাচ্ছে না, তবে জিএফএস মডেল যেটা গ্লোবাল মডেল সেখানে কিন্তু দেখাচ্ছে। এবং এখানে গতিবেগ কিন্তু যে সাইক্লোনটা সৃষ্টি হচ্ছে সেটা 100 কিলোমিটার কিন্তু ছাড়িয়ে যাচ্ছে, 100 কিলোমিটার বা 110 এরকম কিন্তু এর গতিবেগ দেখাচ্ছে। এটা কিন্তু মাঝ সমুদ্রে তখন রয়েছে 30 তারিখ নাগাদ, 30 তারিখ নাগাদ। এবার 30 তারিখের পরে কি হবে, কোন দিকে যাবে সেটা যত ডেট এগিয়ে আসবে তত আমরা জানতে পারবো। আজ আপনার 21 তারিখ, 21 তারিখ থেকে লাস্ট আপডেট আমরা 30 তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছি। বর্তমানে দেখতে পাচ্ছেন এই জায়গাটাই কিন্তু 30 তারিখ নাগাদ একটা সিস্টেম তৈরি হবে, সেরকম আগাম পূর্বাভাস আমাদেরকে জানাচ্ছে। এবং এটা কীভাবে সৃষ্টি হয়েছে যদি দেখে আপনাদেরকে, তো এটা দেখতে পাচ্ছেন এই যে স্থানটা, এখান থেকে আপনার 27-এর পর 28 তারিখ থেকে একটা এখানে ঘূর্ণাবর্ত, ঘূর্ণাবর্ত থেকে একটা এখানে নিম্নচাপ, নিম্নচাপ থেকে অতিগভীর নিম্নচাপ, অতিগভীর নিম্নচাপ থেকে সাইক্লোন, কিন্তু এই সিস্টেমটা এখানে তৈরি হচ্ছে। এবার এটা কোন দিকে যাবে, কোন দিকে মুভমেন্ট হবে বা এর শক্তি দুর্বল হয়ে যাবে কিনা সেটা কিন্তু সময়ই বলবে। এই সিস্টেমটা আগেরবার যে সিস্টেমটা এসেছিলো সেটা কিন্তু এভাবে সৃষ্টি হয়ে এই দিকে প্রবেশ করেছিল, মানে এই অন্ধ্রপ্রদেশ এই এরিয়াটা দিয়ে প্রবেশ করেছিল আগেরবারে যে সিস্টেমটা ছিল। এবার সিস্টেম যদি এইভাবে সোজাসুজি আসে তাহলে এটা পশ্চিমবঙ্গতে যদি প্রবেশ করে তাহলে কিন্তু বিপদ রয়েছে। আবার এইদিকে যদি বাংলাদেশের দিকে প্রবেশ করে তাহলে আবার বাংলাদেশের লাগোয়া যে পশ্চিমবঙ্গের এলাকাগুলো সেখানে বিপদ রয়েছে। আবার উড়িষ্যার উপকূল দিয়ে যদি প্রবেশ করে তাহলেও কিন্তু একটা প্রভাব আমাদের পশ্চিমবঙ্গের উপরে কিন্তু পড়বে। এবার এই সিস্টেমটা কোন দিকে যাবে এখন পর্যন্ত আবহাওয়া দপ্তর এ ব্যাপারে কোনো আপডেট জানায়নি, কারণ আলিপুর আবহাওয়া দপ্তর সবসময় কিন্তু 5 দিনের আপডেট জানায়, 5 দিনের বেশি আপডেট জানায় না। তো এই সিস্টেমটা 30 তারিখকে এখানে মাঝ সমুদ্রে দেখা যাচ্ছে। তো এটার কী আপডেট হবে সেটা কিন্তু আবহাওয়া দপ্তর পরবর্তী সময়ে জানাবে। আর এখন যেটা রিসেন্ট আবহাওয়া দপ্তর জানিয়েছে যে সাগরে একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, এর ফলে মেঘ কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দিকে ঢুকছে। এর ফলে কি হবে না, মেঘলা আকাশ আমাদের পশ্চিমবঙ্গে সেটা দেখা যাবে এবং 25শে ডিসেম্বর ওই সময়টায় কিন্তু তাপমাত্রা কিছুটা বেড়ে যাবে। যেহেতু মেঘলা আকাশ হবে সেহেতু দিনের বেলা যে সূর্যের তাপটা ঢুকছে আমাদের ভূপৃষ্ঠে, তো সেই তাপটা আর বেরিয়ে যেতে পারবে না। যেহেতু মেঘ রয়েছে, মেঘের আচ্ছাদন থাকবে, তাই তাপটা আর বেরিয়ে যেতে পারবে না, তাপটা রয়ে যাচ্ছে। সেই কারণে কিন্তু গরমটা একটু বাড়বে। এখন যেরকম রয়েছে তার থেকে 2 ডিগ্রির মতন তাপমাত্রা বেড়ে যাবে। মানে খ্রিস্টমাস যেটা, সেই সময় গরম অনুভব হবে এবং মেঘলা আকাশ থাকবে, সেরকমটাই আপাতত আপডেট দেওয়া হয়েছে। পরবর্তী আপডেট আবহাওয়া দপ্তর কী জানায় আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। অবশ্যই আপনারা নিত্য নতুন এই আবহাওয়ার আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আবহাওয়া দপ্তরের আধিকারিকরা কী জানাচ্ছে এবং সাইক্লোন বা ঘূর্ণিঝড় আসলেও তার আপডেট আগাম আপনারা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।